আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সাথে আছি এবং আমি আপনাদের একটা ভিডিওর মাধ্যমে বলছিলাম যে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমার ভিডিও দেখার পরে আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট করেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো একদিন আপনাদের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আজকে মূলত আমরা যে কাজটা করতেছি সেটা হচ্ছে আমাদের ইনকিউবেটর যেটা আমরা প্রথমে কিনছিলাম সেটার হচ্ছে ইনকিউবেটরের ভেতরে কোনো এক্সজস্ট ফ্যান না থাকার কারণে এই গরমের ভেতরে যে পরিমাণ হিট হইতেছে সেই হিটটা আমাদের পরিমাণের চাইতে মানে প্রয়োজনের চাইতে অনেক বেশি হয়ে যেতেছে, যার কারণে আমাদের বাধ্য হয়ে আমাদের যে আপনার ইনকিউবেটরের ককশিটটা ছিল সেই ককশিটের সামনে কথানেক জায়গা আমাদের কাটতে হইতেছে যাতে সেইখান দিয়ে আলো বাতাস বা হাওয়া বেশি করে ঢুকতে পারে। কারণ এই ইনকিউবেটরগুলো হচ্ছে এক্সজস্ট ফ্যান ছাড়া, এক্সজস্ট ফ্যান ছাড়া যে ইনকিউবেটরগুলো আছে গরমের দিনে সেই ইনকিউবেটরের ভেতরে তাপমাত্রা মানে ওভার হিট হয়ে যায়, যার কারণে আমাদের শেষমেশ আমাদের এটা কাটতেই হলো, না কাটে মানে উপায় হলো না, কারণ না হলে আমাদের হয়তো বা ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। যারা হচ্ছে এই গরমের মধ্যে ইনকিউবেটর কিনবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে ইনকিউবেটরের ভিতরে এক্সজস্ট ফ্যান আছে সেই ইনকিউবেটরগুলো কেনার জন্য। একজন ভাই আমাদের কমেন্ট করছে যে ভাই আপনার খামার থেকে ইনকাম কেমন হয়? আসলে আমাদের খামার থেকে যে ইনকামগুলো বের হয় সেগুলো হচ্ছে আমরা আমাদের এই খামারের ভেতরে লাগাই, আমরা আমাদের ইনকামগুলো বাহিরে বের করতেছি না। আমরা চেষ্টা করতেছি আমাদের এই ইনকাম থেকে খামারের যে ইনকামগুলো হইতেছে এই ইনকাম থেকে আমাদের খামারটা পুরোপুরি যে মানে যতগুলো ফাঁকা জায়গা আছে সবগুলো ভরার জন্য। এবং যখন দেখবো আমাদের এখানে আপনার আর পরিমাণ নাই, মানে পাখি রাখার মতো বা ডিমের প্রোডাকশন দেওয়ার মতো পাখি ধারণ ক্ষমতা নাই, তখন হচ্ছে আমরা সেইখান থেকে ইনকাম বের করার চেষ্টা করব এবং সেটা হয়তো খুব শীঘ্রই চলে আসবে, কারণ আমাদের খামারে প্রায় পাখি ভরে গেছে, মানে ফুল হয়ে গেছে। এবং আপনারা মানে মোটামুটি যদি আপনারা 500 পাখির একটা সেট আপে ডিমের প্রোডাকশনে রাখেন তাহলে সেই পাখির থেকে হচ্ছে আপনি একটা খামার চালাতে পারবেন। মানে ধারণা করতে পারেন আপনি যদি সেই পাখির থেকে ডিম বেচে টাকা শুধু বের করে রাখেন, লাভের টাকা যদি আলাদা করে রাখেন, তাহলে আপনি মাসে 10 থেকে 15 হাজার টাকার মতো আপনি কাছাকাছি মানে ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে এভারেজ। আরেকজন ভাই আমাদের কমেন্ট করছেন যে আপনাদের ঠিকানাটা কোথায়? আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা গাজীপুর কালিয়াকৈর থানায়, আমাদের গ্রাম হচ্ছে চান্দাবহ গ্রাম। চান্দাবহ গ্রামে এখানে হচ্ছে আমাদের খামারটাই। এবং আরেকজন ভাই কমেন্ট করছে বিদেশে গেলে সফলতা পাওয়া যাবে নাকি দেশে কিছু করলে সফলতা পাওয়া যাবে? আসলে বিদেশের টাকা হচ্ছে আপনি এক মুঠে পাবেন, যেগুলো হচ্ছে মাস শেষে আপনি যাই পাবেন এক মুঠে পাবেন, কিন্তু দেশের টাকা হচ্ছে আপনার মানে খরচ হয়ে যাবে। এখন আপনি যদি টাকা জমাইতে চান তাহলে বিদেশ আপনার জন্য বেটার হবে। এবং আপনি যদি বলেন যে না আমি টাকা ইনকাম করবো এবং সেগুলো দিয়ে আমি চলবো, তাহলে আপনি দেশেও কিছু করতে পারবেন এবং দেশে কিছু করলেও ইনশাল্লাহ অনেক ভালো কিছু করা সম্ভব। আরেকজন ভাই কমেন্ট করছে যে গরমকালে বোর্ডিং করার সময় কি কি ঔষধ ব্যবহার করা মানে খাওয়ানো হয় বা ব্যবহার করতে হয়। আপনারা বোর্ডিং করার সময় প্রথমত যে ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে লাইসোভিট। আপনারা সকালবেলা লাইসোভিট ব্যবহার করবেন এবং বিকালবেলা হচ্ছে ক্রামভেট এবং সেফাবেট 1, এই দুইটা মিক্স করে ব্যবহার করবেন মিনিমাম 6 থেকে 7 দিন। লাইসোভিট সকালে দিবেন এবং দুপুরবেলা বা বিকালবেলা হচ্ছে ক্রামবেট এবং হচ্ছে সেফাবেট 1, এগুলো ব্যবহার করবেন। ইনশাল্লাহ পাখি সুস্থ সবল থাকবে। এবং এর পরবর্তী ওষুধ আপনাদের যা যা প্রয়োজন আপনারা কমেন্ট করবেন, আমরা অবশ্যই ইনশাল্লাহ একটা ভিডিওর মাধ্যমে বলে দেবো। একটা ভিডিওতে সব কিছু বলা যায় না, তাহলে ভিডিওগুলো অনেক লম্বা হয়ে যায়। আরেকজন ভাই কমেন্ট করছেন যে ভাই আপনি কি বিয়ে করছেন নাকি? না ভাই আমি এখনো বিয়ে করি নাই, এবং যদি বিয়ে করে না থাকেন তাহলে কবে করবেন? আসলে কবে করব এটা আসলে বলা যায় না, এটা নসিব কপাল, আল্লাহ যেদিন রাখছে সেদিনকে হবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে, আল্লাহ হাফিজ।